ডিয়ার স্টুডেন্টস, এখন বাজে রাত দশটা তিরিশ, অর্থাৎ সাড়ে দশটার ক্লাসে আমি তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর অর্থাৎ ক্লাস টেনের দ্বিঘাত সমীকরণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং দ্বিঘাত সমীকরণের যে টপিকসটি আজকে আছে বা থাকছে ক্লাসে, আমি একটু লিখে রেখেছি, তোমরা সকলে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে শ্রীধর আচার্যের যে সূত্রটি আছে দ্বিঘাত সমীকরণের, সেই সূত্রটি অ্যাকচুয়ালি কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে বা কিভাবে এসেছে দ্বিঘাত সমীকরণ থেকে, সেই বেসিকটি আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো বেশি কথা না বলে আমরা ক্লাসটি খুব তাড়াতাড়ি শুরু করে দিই। সবার আগে আমি একটু বলে নিই, এই যে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের A x square plus B x plus C equal to zero. এটি হলো আমাদের দ্বিঘাত সমীকরণের রূপ, অর্থাৎ যার দুটো ঘাত বা পাওয়ার আছে। কি বললাম? যার দুটো ঘাত বা পাওয়ার আছে, অর্থাৎ প্রথমে পাওয়ার থাকতে হবে আমাদের দুই, তারপরে এক, তারপরে আরেকটি যেটাকে বলা হচ্ছে ধ্রুবক পদ বলা হয়, ধ্রুবক পদ বলে একটি থাকে, ইকুয়াল টু জিরো। অর্থাৎ প্রথমে থাকবে দু নাম্বার ঘাত, পাওয়ার দুটো, তারপর একটা, আরেকটি ধ্রুবক সংখ্যা থাকে, তারপরে ইকুয়াল টু দিয়ে যদি জিরো এরকম থাকে তাহলে সেটাকে আমরা বলতে পারি দ্বিঘাত সমীকরণ। অর্থাৎ এখানে A x square plus B x plus C equal to zero, যেখানে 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 এই A comma B comma C এরা সকলেই হচ্ছে বাস্তব সংখ্যা, এরা হচ্ছে কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, যেখানে এ বি সি হলো বাস্তব সংখ্যা এবং এবং এই যে এ আছে, A not equal to zero হতে হবে। এটা কিন্তু একটু তোমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। দ্বিঘাত সমীকরণ কখন হবে? যখন A not equal to zero, অর্থাৎ এ যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু দেখো এখানে যদি আমরা জিরো বসিয়ে দিই তাহলে জিরো ইন্টু এক্স স্কোয়ার, তার মানে কিন্তু আমার দ্বিঘাত সমীকরণ হচ্ছে না। ওকে, এই জন্য এই কন্ডিশনটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। কি বললাম? যেখানে এ বি সি হলো বাস্তব সংখ্যা এবং A not equal to zero, তাহলে বোঝা গেল এ হচ্ছে তোমাদের দ্বিঘাত সমীকরণ। এখন এই দ্বিঘাত সমীকরণ থেকে আমাদের বের করতে হবে শ্রীধর আচার্যের যে ফর্মুলা, সেই শ্রীধর আচার্যের ফর্মুলাটি কি?
এখান থেকে আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। যদি x square plus b x plus c equal to zero হয়, তাহলে শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি কি, এক্স সমান সমান, অর্থাৎ এক্স এর ভ্যালু সমান সমান হয় minus b minus b plus minus root over b square minus four AC by two a. কি বললাম? এক্স সমান সমান minus b plus minus root over b square minus four AC by two a. এই হলো আমাদের দ্বিঘাত সমীকরণে এক্স এর ভ্যালু। অর্থাৎ এই যে দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণ থেকে এই চেহারা কিভাবে আসে সেই বেসিকটি আজকে তোমাদের সাথে আমি সম্পূর্ণ আলোচনা করব। তাহলে চলো আমরা এখন এই সমীকরণ থেকে এই চেহারাতে আনার চেষ্টা করি। ওকে, সবার আগে আমরা একটু লিখে নিব যে দ্বিঘাত সমীকরণটি ছিল, সেই দ্বিঘাত সমীকরণটা আমরা একটু লিখে নিই। কি ছিল আমাদের দ্বিঘাত সমীকরণ? A x square plus b x plus c equal to zero. এই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। এখান থেকে আমাদের সবসময় এক্স স্কোয়ার যেটি আছে, এই এক্স স্কোয়ারকে আমরা সিঙ্গেল করব, অর্থাৎ এক্স স্কোয়ারের সঙ্গে যেন কোনো রকম সংখ্যা না থাকে। ওকে, তাহলে এখান থেকে এক্স স্কোয়ার সিঙ্গেল করলে আমার কি হাঁটাতে হচ্ছে? এ হাঁটাতে হচ্ছে, তাই না? এটাকে কিভাবে হাঁটাবো? এটাকে হাঁটানোর একটাই নিয়ম, আমরা যদি বোথ সাইডে আমরা যদি বোথ সাইডে ওয়ান বাই এ বা এ দ্বারা ভাগ করে দিই, এ দ্বারা যদি ভাগ করি, তাহলে দেখো এখানে a x square by a plus b x by a plus c by a equal to zero by a. অর্থাৎ প্রত্যেকটা পদকে প্রত্যেকটা পদকে আমরা বোথ সাইডে কি করলাম, বোথ সাইড থেকে এ দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখানে তোমাদের লিখে দিতে হবে উভয় পক্ষে উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই, এ দ্বারা ভাগ করে পাই। বোঝা গেল? উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে পাই। এ দ্বারা যদি ভাগ না করি তাহলে কিন্তু আমাদের এক্স স্কোয়ার আসছে না, তাই না? এইবার দেখো একটু কাটাকুটি করি, এই যে এ এ কেটে গেল, চলে গেল, তাহলে আমাদের এক্স স্কোয়ারটা সিঙ্গেল হয়ে গেছে, অর্থাৎ আমরা পেয়ে গেছি। তাহলে এখানে এক্স স্কোয়ার থাকলো প্লাস এটা বি বাই এর সাথে আমরা এক্স হিসাবে রেখে দিই, বোঝা গেল? কারণ বি আর এক্স উপরে গুণ করলে বি এক্সই হয়, প্লাস এটা c by a equal to zero by a মানে জিরো, তোমরা সকলেই জানো এটা জিরো হয়।
এখন আমরা একটু ফর্মুলা ফেলার চেষ্টা করি। দেখো প্রথমে এক্সটা ব্র্যাকেট বন্ধ করে x square, okay, plus formula যদি আমরা একটা টু ইউজ করি, অর্থাৎ A plus B whole square ফর্মুলাতে ফেলবো, তাহলে এ স্কোয়ার হয়ে গেল প্লাস টু, এ বলতে এক্স কে আমরা বুঝ, কারণ এই হচ্ছে এক্স হবে, তাহলে টু এ বি, বি করতে হবে। দেখো এখানে বি বাই টু এ যদি আমরা নিই, এখানে একটু খেয়াল করবে, মোচড়টা হচ্ছে তোমাদের এখানেই। দেখো দুই দুই যদি কেটে যায়, এটা উপরে আছে এটা নিচে আছে, তাই না? দুই দুই কেটে গেল, তাহলে আমাদের কিন্তু সেটাই থাকলো যে বি আর এক্স গুণ করলে কিন্তু উপরে বি এক্স আর নিচে কিন্তু এ। শুধু আমরা এখানে একটু মোচড় করলাম যে ফর্মুলা টু নিয়েছি ইন্টু এ বলতে এক্স কে ধরা হয়েছে এবং বি বলতে বি বাই টু এ কে ধরা হলো, অর্থাৎ A square plus two A B plus B square, B বলতে বি বাই টু এ তার হোল স্কোয়ার আমরা নিতে পারি। অর্থাৎ এখানে কাটাকুটি করলে আমাদের মিডিল যে পদটি আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এবং এই চেহারাতে যদি আমরা লিখতে পারি তাহলে এই সম্পূর্ণটা মিলে একটি আমাদের ফর্মুলাতে পড়ে। তাহলে আমরা বেশি নিয়েছি কিন্তু বি বাই টু এ, এই পদটি কিন্তু আমরা বেশি নিয়েছি, যেহেতু এটা বেশি নিয়েছি তাহলে একটা মাইনাস করে দিই, minus B by two A তার হোল স্কোয়ার। দেখো এটা প্লাসের আছে এটা মাইনাসের আছে, তাহলে কেটে গেলে জিরো, আর এখানে দুই দুই কেটে গেলে এই পদটি পাচ্ছি, বোঝা গেল? কারণ এই জিনিসটা করার অর্থ যে এই এতটুকু মিলে আমাদের একটি ফর্মুলা পড়লো এবং এই পদটা আমরা বেশি নিয়েছিলাম জন্য এই পদটা মাইনাস করে দিয়েছি, কি না? আর পড়ে আছে আমাদের লাস্টে plus C by A equal to zero, পরিষ্কার? তাহলে এতটুকু মিলে হচ্ছে আমাদের একটি ফর্মুলা পড়েছে A plus B whole স্কোয়ারের ফর্মুলা। এ বলতে এক্স প্লাস বি বলতে বি বাই টু এ তার হোল স্কোয়ারের ফর্মুলা পড়ে গেল। এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা ফেলে দিলাম। এবার এটা আছে মাইনাস বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার বাই নিচেরটা যদি স্কোয়ার করি দুই এর স্কোয়ার করে চার, এ এর স্কোয়ার করলে এ স্কোয়ার, অর্থাৎ ফোর এ স্কোয়ার, এটাকে যদি আমরা স্কোয়ার করি প্লাস কি আছে C by A equal to zero ছিল জিরো, বা এটা যা আছে থাক, X plus B by two A পড়ে আছে থাক, বোঝা গেল? মাইনাস আছে থাক, এটা আমরা একটু লসাগু করে নিই, একটু লসাগু করে নিই, বা এটা আমরা সরাসরি এখান থেকে আচ্ছা আমরা লসাগুই করে নিই তাহলে ভালো হবে। লসাগু করলে কত হবে ফোর এ স্কোয়ার, আর এ যদি আমরা লসাগু করি এটা কিন্তু ফোর এ স্কোয়ারই হবে লসাগু, বোঝা গেল? তাহলে four A square four square মিলে গেল, তাহলে আমাদের থাকছে কিন্তু বি স্কোয়ার, এখানে প্লাস আছে প্লাস থাক, অসুবিধা নেই।
এখানে ফোর এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে আমাদের কিন্তু ভাগ হয় ফোর এ, অর্থাৎ ফোর এর সাথে যদি সি গুণ করি তাহলে ফোর এ তার সাথে সি গুণ হয়ে গেল four A C equal to যেটা ছিল থাক, কোনো অসুবিধা নেই, এটি যা আছে থাক। X plus B by two A তার হোল স্কোয়ার আছে থাক, তার হোল স্কোয়ার আছে থাক, মাইনাস, এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই উপর থেকে তাহলে কি দাঁড়াচ্ছে বি স্কোয়ার, এটা মাইনাস হয়ে যাবে four A C by four A square equal to zero. বোঝা গেল? কারণ এটা প্লাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। এখন দেখো, এখন এটি যা আছে থাক, X plus B by two A তার হোল স্কোয়ার, এই টোটাল পদকে এইদিকে নিয়ে যাই, এবার এটা মাইনাস ওইদিকে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস বসানো দরকার নেই, তাহলে আমাদের শুধু থাকছে B square minus four A C by four A square. Okay, এই মাইনাসটা যদি এইদিকে আসে প্লাস হয়ে যাবে, প্লাস দিলেও চলবে না দিলেও চলবে, তাহলে আমাদের শুধু থাকবে B square minus four A C by four A square. আশা করি এতটুকু তোমাদের ক্লিয়ার। এইবার আমি একটু এদিকে চলে আসি, হ্যাঁ এই পদগুলো আমি একটু মুছে দিচ্ছি, একটু মুছে দিই। দেখো এবার আমরা এদিকে একটু করি। আমাদের পদ ছিল কি X plus B by two A তার whole square equal to B square minus four A C by two A. বা দিয়ে দেখো, বা দিয়ে যদি করি, এবার আমরা স্কোয়ারটাকে উঠিয়ে দিব। যদি স্কোয়ারটাকে আমরা উঠিয়ে দিই তাহলে X plus B by two A equal to, তোমরা ক্লাস নাইনে করেছো, স্কোয়ার যদি উঠে যায় তাহলে এদিকে একটা প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস রুটের মধ্যে আমাদের কি দাঁড়াচ্ছে, তাহলে রুটের মধ্যে আমাদের দাঁড়াচ্ছে B square minus four A C by four A square. এই টোটালটার উপর রুট হয়ে যাবে, এই জন্য এখানে টোটালটার উপর রুট হয়ে গেল। পরের লাইনে দেখো বা দিয়ে X plus B by two A equal to plus minus থাকবে। এবার উপর থেকে তো আমাদের কিছু বেরোচ্ছে না, তাহলে উপরে B square minus four A C হিসাবে থাকবে, আর নিচে ফোর এ স্কোয়ার রুটের মধ্যে থেকে বের হলে আমাদের চার বাংলা দুই দুই হবে, তাহলে একটা দুই বের হবে, দুটা এ আছে তার মানে একটা বের হবে, অর্থাৎ টু এ হবে। পরের লাইনে এক্স সমান সমান এক্স সমান সমান এই plus b by two a যদি আমরা এইদিকে নিই তাহলে মাইনাস হবে, minus b by two a, আর এদিকে প্লাস মাইনাস কি আছে রুটের মধ্যে b square minus four ac by two a. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখো এক্স সমান সমান এই দুটোর আমরা যদি লসাগু করি, লসাগু করলে কত বেরোচ্ছে আমাদের টু এ, লসাগু করলে টু এ হচ্ছে, তাহলে টু এ টু এ মিলে গেল, ভাগ করলে এক, তাহলে একের সাথে এখানে মাইনাস বি গুণ করলে মাইনাস বি, ওকে, এখানে প্লাস মাইনাস এসে প্লাস মাইনাস থাকবে, ওকে, আবার টু এ কে টু এ দ্বারা ভাগ করলে এক হয়, একের সাথে root over b square minus four AC গুণ করলে এইটাই হবে। তাহলে আমরা এক্স এর ভ্যালু পেলাম, এক্স এর ভ্যালু আমরা কত পেলাম, এক্স সমান সমান minus b plus minus root over b square minus four AC by two a. এই কিন্তু ছিল আমাদের, তোমরা যদি প্রথমে একটু মিলিয়ে দেখো আমাদের দ্বিঘাত সমীকরণে কিন্তু এক্স এর ভ্যালু আমি বলেছিলাম এক্স সমান সমান এক্স সমান সমান কিন্তু এটাই বলেছিলাম minus b plus minus root over b square minus four AC by two a. এই কথাটি কিন্তু আমি লিখেছিলাম যে দ্বিঘাত সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র এইটাই হয়। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে x square plus b x plus equal to zero হলে আমাদের শ্রীধর আচার্যের যে ফর্মুলাটি এক্স এর ভ্যালু সেটা হচ্ছে minus b plus minus root over b square minus four AC by two a. তাহলে এই যে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ থেকে কি করে এক্স এর ভ্যালু আসে তোমাদের কিন্তু আমি সম্পূর্ণ বেসিক বুঝিয়ে দিলাম। আশা করি কারো কোথাও কোনো রকম সমস্যা থাকার এখানে কিন্তু কথা নয়। যদি কারো কোথাও সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই ভুলটা ভাঙিয়ে দেওয়ার বা পুনরায় সেটিকে আবার বুঝিয়ে দেওয়ার আমি চেষ্টা করব। তাহলে এই শ্রীধর আচার্যের ফর্মুলাটা তোমরা আগে একটু বেসিক সম্পূর্ণভাবে বারবার একটু প্র্যাকটিস করো, রিভাইজ করো। নেক্সট দিন আমি তোমাদের এই ফর্মুলার কিছু অঙ্ক করাবো। তাহলে আজকের মতো এই ভিডিওটিতে তোমাদের সাথে এতটুকু।